হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? অনেকদিন পর চলে এসেছি তোমাদের জন্য একটা বিয়ে বাড়ি blog নিয়ে। তো চলো দেরি না করে ব্লগটাকে শুরু করে দিই। তোমরা কি মামুনিকে চিনতে পারছো? এই দেখো আজকে মামুনি কি সেজেছে। মামুনিকে কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাবে। মামুনির ছিল ফুল মেকওভার, বাট আমার ছিল শুধু হেয়ার স্টাইল। তো আমার চুলটাকে হালকা কার্ল করেছিলাম আর মেকআপটা আমি নিজেই করেছি। তো আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর আমরা এত সাজগোজ কেন করেছি জানো? আমরা আজকে যাচ্ছি মামুনির ভাইপোর রিসেপশন পার্টিতে। তো চলো আমাদের সাথে তোমাদেরকেও নিয়ে যাই।
হাই করো। দেখি মামুনি ঘোরো তো, সরো, ব্যাকে যাও, ব্যাকে যাও। মামা ঘোর।
এটা যেহেতু মামুনির বাপের বাড়ির অনুষ্ঠান, তাই কিন্তু মামুনির আনন্দের শেষ নেই। তো এবারে চলো তোমাদেরকে দেখাই reception decoration কেমন ছিল। reception decoration তো তোমরা দেখেই নিলে, এবারে চলো তোমাদেরকে দেখাই যাদের জন্য এত কিছু আয়োজন তাদেরকে। এখানে কিন্তু তুলতুলি ওর কাম্মার পাশে দাঁড়িয়ে পড়েছে। আর এই যে আমাদের new married couple, সবাইকে welcome করতেই কিন্তু ব্যস্ত। দুজনকে কিন্তু পাশাপাশি দারুণ মানিয়েছে। আর এখানে দেখো এত কিছু ডেকোরেশন কিন্তু এনাদের জন্যই, কিন্তু এনারা সবাইকে হাসি মুখে আপ্যায়ন করতেই ব্যস্ত। এত বকবক করলে তো আমার গলাটা শুকিয়েই যাবে। তো এবারে চলো একটু মকটেল খেয়ে নেওয়া যাক। এখানে দেখো কি দারুণ মকটেল কাউন্টার করেছে।
এই গরমের দিনে এই মকটেল কাউন্টারটা কিন্তু প্রাণটাকে পুরো জুড়িয়ে দেয়। তো প্রথমে আমাদের তুলতুলি কনফিউজ ছিল যে কী মকটেল নেবে। তারপর আমরা সবাই মিলে একটা লিচি মকটেলই সিলেক্ট করে নিয়ে নিলাম। বিয়েবাড়িতে গল্প আড্ডা সব কিছু তো হবে, তার সাথে থাকবে পেট পুজো। তো এবারে চলো দেখে নিই স্টার্টারে কী কী আছে।
স্টার্টারে আছে ভেজ মোমো, পনির পকোড়া আর আছে ধোকলা। আমি তো আবার চিকেন খাই না, তাই আমাকে ভেজ দিয়েই কাজ চালাতে হবে। আর আছে চিকেন মোমো আর চিকেন কাবাব। তো এবার চলো মেন কোর্সে কী আছে দেখাই। এই দেখো, মেনু কার্ডটা পুরো ডেবিট কার্ডের মতন, পাঞ্চ করলেই খাবার বেরোবে। তো এবারে পেট পুজোটা করে নিই, বাকি কথা পরে বলছি।
এবারে দেখো আমাদের গ্রুপের মেম্বাররা কিন্তু চলে এসেছে। এরা একটু দেরি করে এসেছে, তাই এদের সাথে এবারে আর খেতে বসা হলো না। ওটাই যা একটু মন খারাপ, ভাবলাম গল্প করতে করতে খাবো, কিন্তু এত দেরি করে ফেললো আর আমাদেরও বেরোনোর তাড়া ছিল, তাই জন্য আমরা আগেই খেতে বসে পড়লাম। যাই হোক, এখানে দাঁড়িয়েই একটু গল্প করে নিই, ওদের খাবারেই একটু ডিস্টার্ব করে দিচ্ছি আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে। আর এদিকে দেখো আমাদের তুলতুলি একবার মিষ্টি দিদিকে গিয়ে জ্বালাচ্ছে, একবার জেম্মাকে গিয়ে জ্বালাচ্ছে, আবার এখানে চলে এসছে বেবি ঠাম্মাকে জ্বালাতে। এটা হচ্ছে আমার শাশুড়ির সব থেকে ছোট বোন, মানে আমাদের তুলতুলির বেবি ঠাম্মা। এর নাম কিন্তু সত্যি বেবি। তো আমার তুলতুলি শুধু বারবার বেবি ঠাম্মা বেবি ঠাম্মা বেবি ঠাম্মাই করে যাচ্ছে। আর এখানে যাদেরকে দেখতে পাচ্ছ এনারা কিন্তু প্রত্যেকে আমার মাসি শাশুড়ি হয় আর মেসো শ্বশুর হয়। মানে সবাই মিলে এক জায়গায় হলে আর বাইরের লোকের প্রয়োজন হয় না, মানে আমার শাশুড়ির বিশাল বড় ফ্যামিলি। আর এই যে দেখতে পাচ্ছ এই পুচকেটাকে তুলতুলির পাশে দাঁড়িয়ে আছে, এটাও কিন্তু আমার একটা দেওর, পুচকে দেওর। আর ওই যে আরেকটা কে নিয়ে আসলো ওর মা টেনে, ওটাও কিন্তু আমার একটা মাসি শাশুড়ি, আর এটাও কিন্তু একটা দেওর, ওরা কিন্তু টুইন্স। আর এই আর মামুনি পাশে যে দাঁড়িয়ে আছে সেটাও আমার একটা যা, ওর নাম হচ্ছে তিথি, ও ভারী মিষ্টি মেয়ে। দেখো এদিকে চলে এসেছে আমাদের টুসিদি, টুবু আর বাবুদা। এরা কিন্তু আসবে না আসবে না করছিল, কিন্তু আলটিমেটলি সবার টানে চলেই এলো। সবশেষে এখানে ছিল আইসক্রিম আর পানের স্টল। তো পানের জায়গাটা কি দারুণ ডেকোরেশন করেছে তাই না? আমার তো ফাটাফাটি লেগেছে।
বাঙালির খাওয়ার শেষে একটা পান না হলে জমে না, আর সেটার এক্সপ্রেশন তো তোমরা আমার মামুনিকে দেখেই বুঝতে পারছো। আর আমার বড় কি এক সব যেন বলছিল। আর এদিকে দেখো আমরা বেরিয়ে যাচ্ছি পান চিবোতে চিবোতে, আর এনারা স্টার্টার খাচ্ছে। কি অবস্থা, একটু গল্প করাও গেল না। যাই হোক, তোমাদের সাথে গল্প করে নিলাম। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো আর আমাদের নিউ ম্যারিড কাপলকে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক করে দিও। আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করলাম। টাটা।